Sohag Bhai.
So hello বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরেকটি নতুন আইডি কালেকশন ভিডিও নিয়ে চলে আসলাম। এই আইডিতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে হিপ হপ বান্ডিল, সাথে থাকছে অলমোস্ট 4টা ইভোগান ম্যাক্স, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টের দাম কত এবং অ্যাকাউন্টটিতে কী কী কালেকশন রয়েছে এবং অ্যাকাউন্টটি কীভাবে তোমরা নিবে সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো অ্যাকাউন্টটিতে কিন্তু গান কালেকশন প্লাস হিসাবে অ্যাকাউন্টটি ভরপুর। এক কথায় বলতে গেলে মিডিয়াম বাজেটের মধ্যে পারফেক্ট একটা আইডি। যেহেতু আমাদের এটা ফার্স্ট ইউটিউবে ভিডিও, মানে আর কি ইউটিউবে অতটা ভিডিও আপলোড করা হয় না, ঠিক আছে, ইউটিউবিং করা হয় না, কারণ আমরা অনলাইনে মেসেঞ্জার গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আইডি বাই সেল করে থাকি, যার কারণে ইউটিউবে আইডি বাই সেল করার সময়টা পাই না। যাই হোক, তোমরা ভিডিওতে আইডি কালেকশন এনজয় করতে থাকো। আমি এই ভিডিওতে আইডি কালেকশনের রিয়াকশন দিতেছি না, কারণ তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করতে চাই। তোমরা যারা অনলাইনে আইডি কিনতে ভয় পাও, ঠিক আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে Face to Face Deal করে অ্যাকাউন্টটি পারচেস করতে পারো। এই অ্যাকাউন্টটিতে মানে হিউজ পরিমাণ গান কালেকশন রয়েছে, ঠিক আছে। যে তিনটা গান তোমরা ম্যাক্স অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ সেটা হলো AK, M10, MP40 এবং স্কার কিন্তু 6 লেভেলও রয়েছে, সাথে 250-র মতন টোকেন রয়েছে। তোমরা কিন্তু সহজেই ম্যাক্স করে নিতে পারবে। তো অলমোস্ট 4টা ইভোগান কিন্তু ম্যাক্স এই আইডিতে রয়েছে। আসলে এই আইডিতে ভিডিওতে বিস্তারিত আইডির কীভাবে তুলে ধরছি বা তোমরা ভিডিও দেখে আইডিটা বুঝতে পারতেছো কিনা জানি না। তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারো। তো ফেসবুকে কিভাবে যোগাযোগ করবে, ফেসবুকের সার্চ অপশানে যে সার্চ করবে sohagahmed321, তাহলে কিন্তু আমাদের ভেরিফাইড যে ফেসবুক অ্যাকাউন্টটি সেটা কিন্তু চলে আসবে। অবশ্যই আমাদের নিজের পিক দেওয়া, তোমরা ইউটিউবের সাথে মিলেই সেটা বুঝতে পারবে আশা করি, এবং আমাদের প্রোফাইলটি ভেরিফাইড করা। তো তোমরা যারা অনলাইনে আইডি না নিতে ভয় পাচ্ছ, ঠিক আছে, তারা কিন্তু আমাদের সাথে Face to Face Deal করে অ্যাকাউন্টটি নিতে পারো। আর অ্যাকাউন্টটির দাম হচ্ছে 13,500 টাকা। যদি অ্যাকাউন্টটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারো আমাদের লোকেশনে এসে, অথবা অনলাইনের মাধ্যমে ডিল করেও আমাদের কাছ থেকে অ্যাকাউন্টটি নিতে পারো, ঠিক আছে। অনলাইনে কথা বললাম বলেই স্ক্যামার ভাববা তা না, ঠিক আছে। আমি মনে করি একজনের সম্বন্ধে না জেনে স্ক্যামার ভাবাটা ঠিক না।
Online কিন্তু অ্যাভেলেবল রিয়াল আইডি সেলারও রয়েছে, ইনশাল্লাহ তার মধ্যে আমি একজন হতে চাই। তোমরা আমাদের সম্বন্ধে বিস্তারিত জানতে অথবা আমাদের মেসেঞ্জার গ্রুপে যারা রানিং বাই সেল করো তারা কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপও জয়েন হতে পারবা। অবশ্যই আমি যে নাম বলেছি ফেসবুকে ওই নাম সার্চ করে আমাদের সাথে সরাসরি কথা বলে আইডির সম্বন্ধে বিস্তারিত জানতে পারবা। তো এখানে স্ক্যামার ভাবার কোনো সুযোগ নাই, বা তোমাদের মনে হতে পারে চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও। আশা করি ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আমার চ্যানেলে ভিডিও পাবা, যার কারণে আমি তোমাদের জন্য মানে অপশন দিয়ে দিছি যে আমাদের কাছ থেকে চাইলে অ্যাকাউন্টে ফেস টু ফেস ডিল করে আমাদের কাছ থেকে নিতে পারো। ঠিক আছে, আজকের মতো এইটুকুই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।